দুঃসাহসী গোয়েন্দা বইটি প্রকাশ করেছে সময় প্রকাশন। সময় প্রকাশন আমাদের দেশের খুব নামকরা একটি প্রকাশনা প্রতিষ্ঠান। বইটি মূলত কিশোর কিশোরীদের জন্য একটি গোয়েন্দা উপন্যাস। প্রিয়জন, আপনার সন্তানের হাতে বই তুলে দিন। আমার একটাই স্লোগান, বই পড়ুন, বই কিনুন, প্রিয়জনকে বই উপহার দিন, নতুন প্রজন্মকে বইমুখী করুন। নিজের বই নিয়ে বলছি যে দুঃসাহসী গোয়েন্দা কিশোরদের ভালো লাগবে, তাদের জন্য এই বই। যদি তারা এই বইটি পড়ে তবেই আমার শ্রম সার্থক হবে। বিশেষ করে বইমেলায়, একুশে বইমেলায় সময় থেকে এই বইটি পাঠকরা বেশ ভালোভাবে নিয়েছে। এখন অনলাইনে চাইলেই রকমারিতে অর্ডার করে বইটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করা সম্ভব। বই পড়ুন, বইয়ের সঙ্গে থাকুন। দুঃসাহসী গোয়েন্দা একটি গোয়েন্দা উপন্যাস। ধন্যবাদ।